আসসালামু আলাইকুম। আজকের বিষয় স্ট্রং অ্যান্ড উইক ভার্ব নিয়ে আলোচনা করব, কিভাবে শিখবেন, অপরকে শেখাবেন, সে সকল বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিও লেকচারটি খান মেথড Pronunciation রিডিং স্কিল এই বই থেকে নেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনাকে অবশ্যই Pronunciation উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই আসুন আজকে আমরা শিখব chapter 8 strong and weak verb 119 number page থেকে আমরা ইতিমধ্যে 131 নম্বর পেজ পর্যন্ত 11টি ভিডিও লেকচার আমরা তৈরি করেছি। আজকে আমরা 132 নম্বর পেজ নিয়ে আলোচনা করব। সর্বমোট 600টির মতো ভার্ব এই চ্যাপ্টারে দেওয়া হয়েছে বাংলা উচ্চারণ সহকারে। ইনশাল্লাহ যারা শিখতে চান ভালো করে শিখুন, সমস্ত জীবনের জন্য শিখুন। তাই আসুন আজকের বিষয় আমরা শিখব 132 নম্বর পেজ নিয়ে স্ট্রং অ্যান্ড উইক ভার্ব নিয়ে। যেমন কিভাবে পড়বেন, যেমন CAN can, can CEL cel, can sell, cancel বাতিল করা, ক্যান্সেলড ক্যান্সেল। তারপর আসেন কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট চুক্তি করা, কন্ট্রাক্টেড কন্ট্রাক্টেড। তারপর আসেন হ্যাবিচুয়েট, HA habituate, habituate অভ্যস্ত করানো, হ্যাবিচুয়েটেড হ্যাবিচুয়েটেড। তারপর আসেন ইমিটেট, ইমিটেট তার মানে অনুকরণ করা, ইমিটেট অনুকরণ করা, ইমিটেটেড ইমিটেটেড। তারপর আসেন ইচ, ইচ চুলকানো, ইস্ট, ইস্ট ট উচ্চারিত হবে, ইস্ট ইস্ট। তারপর আসেন নিপ, নিপ মানে চিমটি কাটা, নিপড নিপড। তারপর আসেন অথরাইজ, অথরাইজ মানে অধিকার প্রদান করা, অথরাইজড অথরাইজড। তারপর আসেন ইরিগেট, ইরিগেট জলসেচ করা, সেচ করা, ইরিগেটেড ইরিগেটেড। তারপর আসেন প্যারেড, প্যারেড কুচকাওয়াজ করা, প্যারেটেড প্যারেটেড। তারপর আসেন অপারেট, অপারেট মানে পরিচালনা করা, অপারেটেড অপারেটেড। তারপর আসেন পেস্ট, পেস্ট মানে ময়দা মাখানো, পেস্টেড পেস্টেড। তারপর আসেন পলিশ, পলিশ ঘষা মাজা করা, পলিশড পলিশড ট উচ্চারিত হবে। তারপর আসেন কোয়ালিফাই, কোয়ালিফাই যোগ্য করে তোলা, কোয়ালিফাইড কোয়ালিফাইড। তারপর আসেন রিজার্ভ, রিজার্ভ সংরক্ষণ করা, রিজার্ভড রিজার্ভ। তারপর আসেন টেম, টেম পোষ মানানো, টেমড টেম। তারপরে জাজ, জাজ বিচার করা, জাস্ট জাস্ট। তারপর আসেন রাইপ, ওয়াইপ, ওয়াইপ মুছে ফেলা, ওয়াইপড ওয়াইপড। তারপর আসেন সুইপ, সুইপ মানে ঝাড়ু দেওয়া, সোয়েপ্ট সোয়েপ্ট। তারপর আসেন গেস, গেস মানে অনুমান করা, গেস্ট, গেস্ট ট উচ্চারিত হবে, গেস্ট, গেস্ট। তারপর আসে ন্যারেট, নে-রেট বর্ণনা করা, ন্যারেটেড, ন্যারেটেড। তারপরে রিগেইন, রিগেইন ফিরে পাওয়া, রিগেইনড, রিগেইন। তারপর আসে রিগার্ড, রিগার্ড থেকে রিগার্ড বিবেচনা করা, রিগার্ডেড, রিগার্ডেড। তারপর সে রেগুলেট, রেগুলেট মানে নিয়মিত করা, রেগুলেটেড, রেগুলেটেড। তারপর হচ্ছে স্যালুট, স্যালুট অভিবাদন জানানো, স্যালুটেড, স্যালুটেড। তারপর হচ্ছে স্ট্রোক, স্ট্রোক হাত বোলানো, স্ট্রোকড, স্ট্রোক। তারপর হচ্ছে প্যান্ট, প্যান্ট হাঁপানো, প্যান্টিড, প্যান্টিড। তারপর হচ্ছে ফর্ম, ফর্ম মানে গঠন করা, ফর্মড, ফর্ম। তারপর ইনকোয়ার, ইনকোয়ার মানে অনুসন্ধান করা, ইনকোয়ার্ড, ইনকোয়ার্ড। তারপর আসেন আইডেন্টিফাই, আইডেন্টিফাই শনাক্ত করা, আইডেন্টিফাইড, আইডেন্টিফাইড। তারপর লিভ, লিভ ত্যাগ করা, লেফট, লেফট। তারপর আসেন প্রোটেস্ট, প্রোটেস্ট প্রতিবাদ করা, প্রটেস্টেড, প্রটেস্টেড। তারপর আসেন মিন্স, মিন্স কিমা করা, মিন্সড তো উচ্চারিত হবে মিন্সড। তারপর রেবল, রেবল আনন্দের সময় কাটানো, রেবল্ট, রেবল্ট। তারপর আসেন অমিট, অমিট মানে বাদ দাও, অমিটেড, অমিটেড। তারপর আসেন সিম্পলিফাই, সিম্পলিফাই মানে সরল করা, সিম্পলিফাইড, সিম্পলিফাইড। তারপর আসেন কনসল, কনসোল, সল, কনসল সান্ত্বনা দেওয়া, কনসাল্ট, কনসল। তারপর আসেন হাফ, হাফ মানে ফো দেয়া, হাফট ইডিতে ট, হাফট, হাফ। তারপর আসেন লিঙ্গার, লিঙ্গার গড়িমসি করা, লিঙ্গার, লিঙ্গার। তারপর আসেন ইমপ্রিন্ট, ইমপ্রিন্ট মুদ্রিত করা, ইমপ্রিন্টেড, ইমপ্রিন্টেড। তারপর আসেন কমপ্লিট, কমপ্লিট সম্পন্ন করা, কমপ্লিটেড, কমপ্লিটেড। এই হলো আজকের বিষয়। তো বন্ধুগণ, যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রনাউন্সিয়েশন ওপর, english pronunciation ওপর শতভাগ গুরুত্ব দেবেন এবং স্ট্রং ভার্ব, উইক ভার্ব যত বেশি জানবেন আপনি ততই রিচ, ইংলিশে রিচ হবেন। ইংরেজিতে কথা বলার জন্য স্ট্রং অ্যান্ড উইক ভার্বের বিকল্প নেই। তাই এই চ্যাপ্টারের 600টি ভার্ব এর মতো দেওয়া হলে সবগুলো ভার্ব মুখস্থ করে ফেলেন। আমি প্রতিদিন একটা করে ভিডিও লেকচার দুইবার তিনবার দেখুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। ভালো থাকুন। Thank you very much. আসসালামু আলাইকুম।